নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. জমি মামলায় থমথমে রয়েছে নকশালবাড়ি। সরকারি জমি দখল, জাল খতিয়ান, পাট্টার জমি দখল করে বিক্রি, নদীর চর দখল সহ একাধিক দাবি দাওয়া নিয়ে আন্দোলনে নামল বামদল সমূহ। আজ সিপিআইএম, সিপিআইএমএল সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা মিছিল ও বিক্ষোভ প্রদর্শন করে নকশালবাড়ি বিডিওকে স্মারকলিপি প্রদান করেন। অভিযোগ, হাতিঘিসার শেবদুল্লায় লুথরু সাঁওতাল নামক এক ব্যক্তিকে উনিশশো ছিয়াত্তর সালে পাট্টা দেওয়ার পর তার জমি দখল করেছে আশরাফ আনসারি। মনিরামে নদীর চর দখল ও বিক্রি চক্রান্ত হচ্ছে। বর্গাদারদের উচ্ছেদ করার পাশাপাশি গোসাইপুরের শ্মশান ঘাটে জমি অধিগ্রহণ করে সলিড ও ওয়েস্ট ম্যানেজমেন্ট করা চক্রান্ত করা হচ্ছে। অন্যদিকে নকশালবাড়ি বিএলআরও অভিযোগ, দশ জনের নামে লিখিত থাকলেও তিনজনকে গ্রেপ্তার করেও বাকিরা অধরা কেন, এই প্রশ্ন তোলেন বিক্ষোভকারীরা। গোটা ঘটনায় তদন্তের দাবিতে এই স্মারকলিপি বলে বামদল সমূহের নেতারা জানান। পাশাপাশি গ্রেপ্তার নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে পদ থেকে সরানোর দাবি জানানো হয়।
দরকার নেই, সবটাই বলেছি আপনার কাছে। মানে আমরা একটা খুব আতঙ্কজনক পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। শুধু তো নকশালবাড়ি নয়, গৌতম বলেছে দুর্নীতিটা এমন জায়গায় গেছে, বিশেষ করে দার্জিলিং জেলা। কারণ ইতিমধ্যে কাগজে বেরিয়েছে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির সদস্য যাদের এইটা করার কথা গৌতম গোস্বামী গ্রেপ্তার, ডাবগ্রাম ফুলবাড়িতে দেবাশিস প্রামাণিক গ্রেপ্তার, এ তো মেয়রের দক্ষিণস্থ, তারা সব নির্বাচিত, তারা প্রত্যেকেই জমি কেলেঙ্কারিতে যুক্ত। স্বাভাবিকভাবে অনেক মন্ত্রী এখন জেলের ভেতর আছে, সুতরাং এই মন্ত্রী পর্যন্ত এখানে আছে, এটা জানি না হাতটা কত দূর পর্যন্ত আছে। সুতরাং স্বাভাবিকভাবে নকশালবাড়ি ব্লকের একটা ঐতিহ্য আছে, মানুষ তার আন্দোলন করেছে, কৃষক তার জমি ফেরতের দাবিতে আন্দোলন করবে। আজকে আমরা এই লোক নিয়ে বিডিও দপ্তরে তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসাবে ডেপুটেশন দিলাম, কিন্তু যদি এটা সমাধান না হয় তাহলে কিন্তু এটা একটা বড় ধরনের অভিযান এবং এই দাবি আদায়ের জন্য, জমি দখলের জন্য, মানে তার জমি সে যাতে ফেরত পায় এবং সরকার যেভাবে খাস জমি এটা যেহেতু, এবং সমস্ত বিএলআরও দপ্তর যারা ঘুঘুর বাসা, যারা এই শুনছিলাম নীরদ কাছে শ্মশানের জমি তার পাট্টা উধাও কে করেছে, তার মানে মন্ত্রী পরিষদ বর্গ থেকে পঞ্চায়েত সমিতির লোকেরা, পূর্ত কর্মাধ্যক্ষ অ্যারেস্ট হচ্ছে, কোন ঘোষকে নাকি এখন খুঁজে বেড়াচ্ছে, ইত্যাদি ইত্যাদি। স্বাভাবিকভাবে এই সরকারের চরম দুর্নীতির বিরুদ্ধে, এর বিরুদ্ধে আজকে আমরা বাম দলসমূহ ডেপুটেশন দিয়েছি। আগামী দিনে এই অধিকার রক্ষার আন্দোলনকে আমরা একটা বড় জায়গায় নিয়ে যাব।
আমরা ছয় দফা দাবিতে ডেপুটেশন আজকে দিলাম। মূলত যে বিষয়টা হচ্ছে, শিলিগুড়ি সাব ডিভিশন মহকুমা জুড়ে জমি লুট হচ্ছে, প্রতিদিন খবরের কাগজে শিরোনামে থাকছে। আমাদের এই পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ আজকে পুলিশ হেফাজতে। লজ্জার ব্যাপার আমাদের, এটা একটা সম্মানীয় জায়গা। সত্যি মিথ্যা পরে বেরোবে কি হবে, কিন্তু সে তো পুলিশ হেফাজতে আছে এখন এই মুহূর্তে। এবং আরও এরকম ভুরি ভুরি, শুধু ওই চুনোপুটি নেতারা জেলে থাকলে হবে না, আমরা বলছি রাঘব বোয়াল যারা, আরও বড় যারা, আরও বড় যারা, ছয় ছয় বিঘা নিয়ে জমি নিয়ে যারা শিবর সুরজবরের জমি যারা প্লটিং করছে, তাদেরকে তাদের কাছেও হাতটা বাড়ানো উচিত প্রশাসনের, তাদেরও অ্যারেস্ট করা উচিত। আমরা ছয় দফা দাবির মধ্যে লথরু সাঁওতালের জমি তার ওয়ারিশদের কাছে ফেরত দেওয়া হোক, এক নম্বর দাবি ছিল আমাদের। আমরা বলছি সেই জমিতে সরকারি বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে। দুই নম্বর দাবিতে আমাদের আছে শিবর সুরজবর এলাকা, বড় মনিরাম এলাকা, বড় মনিরাম এলাকায় নিরানব্বই বিঘা জমি বিক্রি হয়ে গেল কয়েক কোটি টাকায়, সেই পুরনো জোতদারদের জমি দেখিয়ে। সেখানে যারা আধিয়ার বর্গাদার, সেই বর্গাদারদের উচ্ছেদের চেষ্টা হচ্ছে। আমরা বলছি বর্গাদারদের চাষের অধিকার দিতে হবে, তারা চাষ করে, চাষের অধিকার তাদের দিতে হবে। শিবর সুরজবরে এরকম শয় শয় বিঘা জমি। গোসাইপুর এলাকায় ভরত সিং মৌজায় শ্মশানের জমিতে বোর্ড লাগানো হয়েছে। গোসাইপুর মৌজা গোসাইপুর গোসাইপুর জিপি এলাকায় লালমন মৌজায় সেখানে শ্মশানের জমিতে রাজবংশী সম্প্রদায়ের শতবর্ষ প্রাচীন একটা সমাধিস্থল, সেটার মধ্যে বোর্ড লাগিয়ে দেওয়া হচ্ছে। সেখানে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করা হবে বলছে। ঘুসুরু মৌজায় আদিবাসীরা বংশ পরম্পরায় চাষ করে জমি, সেই জমিতে গিয়ে সরকারি বোর্ড লাগিয়ে দেওয়া হচ্ছে। এইগুলির বিরুদ্ধে প্রতিকার চেয়ে বিডিওর কাছে আমরা জানিয়েছি। আমরা জানিয়েছি ক্রিমিনাল কেসে জড়িত কোনো জনপ্রতিনিধি সে বহাল তবিয়তে অফিস করছে, এটা হতে পারে না, এটা হতে পারে না, দ্ব্যর্থহীন ভাষায় বলছি। তাকে ক্লিয়ার হয়ে আসতে হবে, বেল নিয়ে আসতে হবে। কেস চলবে, বিচারাধীন থাকবে, ঠিক আছে, কিন্তু সে জনপ্রতিনিধি জনগণের দ্বারা নির্বাচিত থাকতে পারে।
সমাপ্ত হলো।
আজকে জনপ্রতিনিধিরা জেলে যাচ্ছে, ব্লক সভাপতি জেলে যাচ্ছে, ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় জমি কেলেঙ্কারিতে যুক্ত অভিযুক্ত জেলে, তৃণমূলের নেতা। আমরা বলছি এই যে দুর্নীতির জাল, এই দুর্নীতির জাল কালীঘাট পর্যন্ত প্রসারিত, নইলে এই দুর্নীতি বাড়তে বারবারন্ত এরকম হতে পারে না। আমরা চাই রাঘব বোয়ালরা ধরা পড়ুক, কালীঘাট পর্যন্ত বিস্তৃত যে দুর্নীতির জাল সেই পর্যন্ত হাত যাক। আজকে চুনোপুটিদের ধরে কোনো লাভ নাই। আমরা চাচ্ছি যে সমস্ত বিষয়গুলির তুল্যমূল্য বিচার হোক, আলোচনা হোক, এবং আরও আমাদের সাথীরা আছে, আমরা চার পাঁচটি বামপন্থী দল মিলে আজকে এখানে ডেপুটেশনে সামিল হয়েছি। তারাও কিছু বলবেন, তাদেরও বক্তব্য আছে। দীপু হালদার আছে, বাসুদেব বসু আছেন, পলান চন্দ্র আছে। বলো।